আমরা ভুক্তভোগী কেন দিব আমরা বলেন? আমাকে পেটের দায়ছি আমরা, আমাকে তো আমরা দেখছেন একটা মানুষের পিঠে কি দেওয়া থেকে আছে না না আছে, এই গাড়িটা কিভাবে চলে না চলে, একটা মানুষ কিভাবে খায়, ওই হেলমেটটা কি খায়, ড্রাইভার কি খায়, আমরা বোঝেন। আমরা বিপদ, আমাকে বিপদ কষ্ট নেই, এদিকে আপনার বিপদ বলেন। আমরা তো বললাম যে ভাই আমার একটু রিকোয়েস্ট করলাম, ভাই আমার গাড়িটা ছাড়া তার আমি বিপদে আছি, কেন বলতে আছেন না আপনারা? আপনারা বলে আদম শ্রেণীর বই পড়ছেন, সরাসরি বই পড়ছেন, তাহলে সরাসরি বইয়ের মধ্যে কি লেখা আছে বলেন? আপনারা যদি আমার করতে মূর্খের মতো তাহলে কেমন হইব? এই হলো আপনাকে মেধা না এই বিচার না। আমরা বলেন আন্তর্জাতিক টার্মিনালে এই কথা বলছে, আপনারা বলেন তো আকার রসিকার কোন জায়গায় আছে? এই আকার রসিকার কোন জায়গায় আছে বলেন? কোন জায়গায় আকার রসিকার নাই? এমন এমন মন্ত্রী গেছে কোন জায়গায় নাই বলেন তো? কোন জায়গায় নাই বলতে পারবেন? প্রশ্ন জিজ্ঞাসা পারবেন? সব মন্ত্রী আমি জিজ্ঞাসা, আকার রসিকার কোন জায়গায় নাই? সব মন্ত্রী গেছে কোন জায়গায় নাই বলেন তো?